তার প্রতি ভক্তি শ্রদ্ধা রইল। মাতাল ভক্ত মোতালেব ভাই পাঁচশো টাকার মাধ্যমে আশীর্বাদ করলেন। আমার বাবাজির ভাগিনা সেলিম ভাই আরো পাঁচশো টাকার মাধ্যমে আশীর্বাদ করলেন।
বলো বলো, নির্ভয়ে।
মায়ের মেলার ও থেকে কাজিন দেওয়ান মালা ইংল্যান্ড থেকে
একশো টাকা।
একশো টাকা দিয়েছেন। কুঞ্জল দেওয়ান মালা একশো টাকা, শিরিন দেওয়ান মালা আর একশো টাকা, ডানা দেওয়ান মালা আর একশো টাকা, আর আমি মই দেওয়ান মালা আর একশো টাকা,
হ্যাঁ হ্যাঁ,
ভালো। ওই যে ওই যে আসলো
সোহা দেওয়ান মালা, বাণী দেওয়ান মালা, প্রিয়া দেওয়ান মালা, মৌ দেওয়ান মালা। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
ইংলিশ ভালো কয়।
গান শুনে অনেকে আশীর্বাদ করলেন টাকার মাধ্যমে। আমার যেই বোনেরা আমাকে ভালোবাসা দিয়েছেন, আসলে তাদের ভালোবাসায় আমি সিক্ত। হ্যাঁ,
হ্যাঁ, কমিটির মেন লোক তো এরাই। কমিটির পক্ষ থেকে
একটা বিচ্ছেদ গানের অনুরোধ রইল।
বা
ভাইয়া এই সাইডের মাইক্রোফোনগুলো দেন।
আমার বোন এত সুন্দর, এত সুইট, মই দেওয়ান মালা। আচ্ছা হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে পড়ে আমি শুনেছি। এতটাই স্নিগ্ধ তার মন, তিনি সব বোনদের আশীর্বাদ আমার কাছে নিয়ে আসছেন। মনটা যদি বড় না হয়, অর্থ সম্পদ বড় হইলে কোনো লাভ নাই। যে যার আত্মা ছোট সে কখনোই বড় হতে পারে না। তো আমার বোন আমাকে বিচ্ছেদ গান রাখার জন্য বলছেন, তো আমি আমার বাবার
তুহার যখন সত্য।
তুহার দেওয়ান সত্য দুইশো টাকার মাধ্যমে আশীর্বাদ করলাম। বাবা, একটা তালি হয়ে যাক।
চিঠিপত্র খালি উপরে আসে।
এই যে সত্য, আপনিও চলে আসেন মঞ্চে, আপনিও চলে আসেন, একসাথে বিচ্ছেদ গান করি, কি বলেন? যেহেতু আমার এত সুন্দর সুন্দর ভালোবাসার মানুষগুলো আমাকে উপহার দিচ্ছেন, তাদেরকে আমার পাশে রাখাটা তো উচিত। তো তাদেরকে ভালোবেসে আমার পাশে বসেন, বা আমার আমরা একসাথে একটা বিচ্ছেদ গান করি। বিচ্ছেদ গানের আদেশ আছে, সে গানটি রাখছি।